রাষ্ট্রীয় স্বার্থে আমার মনে হয় এটাই এখনো দেশপ্রেমিক দল, এরাই দেশপ্রেমিক দল। এরা এখনো দেশকে বিক্রি করার কোনো প্রমাণ দেয়নি। তাদের নেগেটিভ কোনো কার্যক্রম এখনো জনসমক্ষে আসে নাই, সেটা ছাত্র শিবির হোক, রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলাম হোক। আমরা এখন দেশটাকে পুরো দুইটা ভাগে ভাগ হতে দেখছি। একটা হচ্ছে একটা বৃহৎ রাজনৈতিক দল যারা গত ষোলো বছর নির্যাতিত হয়েছে, কিন্তু এই ষোলো বছরে তাদের লিডারশিপ যারা দেশে ছিল তাদের কার্যকলাপ এবং তাদের দলের প্রতি আনুগত্য নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। তাদের দুর্বলতা বা তাদের নিয়ন্ত্রণ স্বৈরাচারের সরকারের প্রতি হাতেই ছিল বলে অনেকে এখন যথেষ্ট মনে করে, যাদের কার্যকলাপ দেখে আমরা এখন বুঝতে পারছি। সেই দল যারা একমাত্র ইলেকশন চাচ্ছে, তাদের সাথে ইলেকশন চাচ্ছে সামরিক বাহিনী।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। একজন অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর দশ মিনিটের বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি। শুরুতে একটু করে শুনেছেন, আরও শোনাবো, দশ মিনিট বক্তব্য শোনাবো। এই দেশে এখনো পর্যন্ত স্বাধীনতা তিপ্পান্ন বছর পেরিয়ে গেলেও এই দেশকে ভালোবেসেছে একমাত্র জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির। সেটা আমার কথা না, এই সেনাবাহিনীর কথা। এই মুহূর্তে এই দেশটাকে ধারণ করে, এই দেশটাকে মনে প্রাণে ভালোবাসে, এটা জামাত। আমি আমার আমার কোনো কথা না, আসলে এটা আমরা কেউ বলতে হবে কেন? আপনি তিপ্পান্ন বছরের জামাতের এমন কোনো কর্মকাণ্ড দেখান তো, দেশ বিরোধী, দেশ বেচে দিয়েছে, দেশের ক্ষতি করেছে, দেশ থেকে টাকা পাচার করেছে, দুর্নীতি করেছে, ঘুষ খেয়েছে, দর্শন করেছে, এরকম কোনো জামাতের বিরুদ্ধে আপনি অভিযোগ দিতে পারবেন? জামাত শিবিরের বিরুদ্ধে পারবেন না। আপনি বানোয়াট কিছু কথা বলতে পারবেন, কিন্তু জামাতকে শুধু চাপে রাখার জন্য আপনি এক একটা একটা ট্যাগ দিয়ে দিতে পারবেন, আর কিছুই না। দর্শক, আমরা এই সেনাবাহিনীর কথাগুলো একটু শুনে আসি, চলুন।
রাষ্ট্রীয় স্বার্থে আমার মনে হয় এটাই এখনো দেশপ্রেমিক দল, এরাই দেশপ্রেমিক দল। এরা এখনো দেশকে বিক্রি করার কোনো প্রমাণ দেয়নি। তাদের নেগেটিভ কোনো কার্যক্রম এখনো জনসমক্ষে আসে নাই, সেটা ছাত্র শিবির হোক, রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলাম হোক। আমরা এখন দেশটাকে পুরো দুইটা ভাগে ভাগ হতে দেখছি। একটা হচ্ছে একটা বৃহৎ রাজনৈতিক দল যারা গত ষোলো বছর নির্যাতিত হয়েছে, কিন্তু এই ষোলো বছরে তাদের লিডারশিপ যারা দেশে ছিল তাদের কার্যকলাপ এবং তাদের দলের প্রতি আনুগত্য নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। তাদের দুর্বলতা বা তাদের নিয়ন্ত্রণ স্বৈরাচারের সরকারের প্রতি হাতেই ছিল বলে অনেকে এখন যথেষ্ট মনে করে, যাদের কার্যকলাপ দেখে আমরা এখন বুঝতে পারছি। সেই দল যারা একমাত্র ইলেকশন চাচ্ছে, তাদের সাথে ইলেকশন চাচ্ছে সামরিক বাহিনী, তাদের সাথে ইলেকশন চাচ্ছে আওয়ামী লীগ, তাদের সাথে ইলেকশন চাচ্ছে ভারত। এই চারটা গোষ্ঠী এখন এক হয়ে গেছে। রেস্ট ভার্সেস বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং জনগণ। এই বিষয়টা আমাদের মনে হয় খুব শীঘ্রই একটা পরিণতির দিকে যাবে। যদি ইলেকশন কোনো সংস্কারবিহীন, বিচারবিহীন ইলেকশনের দিকে যায়, তাহলে পুরনো বন্দোবস্তের স্বৈরাচারী সিস্টেম আবার নতুন কাভারে, নতুন বোতলে পুরনো মদের মতন পুনর্প্রতিষ্ঠিত হবে, যেটা জনগণ মেনে নেবে না এবার। তো সুতরাং এই বিষয়টা সুরাহা হতেই হবে। এইরকম কোনো পরিস্থিতি সরকার বা জনগণ মেনে নেবে না যে কোনো রকম একটা ইলেকশন দিয়ে আবার পুরনো বন্দোবস্তে ফেরত যাওয়া, যেখানে আরেকটা স্বৈরাচার আসবে যারা পূর্ববর্তী স্বৈরাচারকেও নিরাপদ রাখবে, যারা যাতে এরা স্বৈরাচার হলে পরবর্তীতে তারা নিরাপদ থাকে। একটা জিনিস আমরা লক্ষ্য করেছি যে বৃহৎ দল যারা ইলেকশন নিয়ে ব্যস্ত হয়েছে তাদের কিন্তু সিনিয়র নেতার কাউকে ফাঁসি দেওয়া হয় নাই, জেলে গিয়েছে সেটা পরিকল্পিত, তারা নিজেরাও প্রস্তুত হয়ে সেজেগুজে গাড়িতে উঠে জেলে গিয়েছেন এবং নির্দিষ্ট সময় পরে জেল থেকে বেরিয়ে এসেছেন। সিনিয়র লিডারদেরকে অত্যাচারিত করে এক দুজন ছাড়া কাউকে কেউই কিন্তু অত্যাচারিত হয় না। সুতরাং এইটার ভিতরে জনগণ কিন্তু অলরেডি তাদেরকে সন্দেহ করছে যে এই দলের সিনিয়র নেতৃবৃন্দ তারা দলের প্রতিষ্ঠাতা, দলের নিয়ম নীতি এবং প্রিন্সিপালকে তারা ধারণ করে কিনা, এই বিষয়টা আমাদেরকে চিন্তিত করছে। এই পরিস্থিতিতে যদি ইলেকশন হয় এটা স্বাভাবিক হবে না, ওই আওয়ামী লীগের ইলেকশনেরই আরেকটা রিপিটেশন হবে।
ইসলামিক ঐক্যের ভবিষ্যৎ কি বা ঐক্যবদ্ধ হইলে কি হবে দেশে?
আমি ইসলামিক ঐক্য তো হবে জনগণের সাথে মিলে। আমি যেটা বললাম, এই চারটা দল, এই চারটা গোষ্ঠী বাদে বাকি সবাই কিন্তু এখন এক দল। এটার মধ্যে ইসলামিক গোষ্ঠীও আছে যারা দেশপ্রেমিক এবং অর্গানাইজড। সুতরাং এটাকে যদিও একটা গোষ্ঠী চেষ্টা করবে, এই বিরোধী গোষ্ঠী চেষ্টা করবে এদেরকে জঙ্গি, ইসলামী মৌলবাদ এই ধরনের কোনো ট্যাগ করতে, বাট রাষ্ট্রীয় স্বার্থে আমার মনে হয় এটাই এখনো দেশপ্রেমিক দল, এরাই দেশপ্রেমিক দল। এরা এখনো দেশকে বিক্রি করার কোনো প্রমাণ দেয় নাই। যে দিবেন, যে বিক্রি করার প্রমাণ দিবে সেই বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত হবে, সে ইসলামী হোক বা অন্য কোনো রাজনৈতিক দল হোক। আমি এই ঐক্যটাকে পজিটিভ মনে করছি।
জামাতের কার্যক্রম আপনি
এখনো পর্যন্ত তারা চাইছে যে সংস্কার এবং বিচারের পরে ইলেকশন হোক, এবং পুরনো গতানুগতিক ইলেকশনে যে রিপ্রেজেন্টেশনটা আসে সংসদে সেটা সঠিক হয় না। দেখা যায় চল্লিশ পার্সেন্ট বা চল্লিশেরও কম পার্সেন্ট ভোট নিয়ে দুইশোর উপরে সিট পেয়ে যায়। সেই জন্যেই তাদের এই পিআর পদ্ধতিতে ইলেকশন করা। আরেকটা বিষয় হচ্ছে যে ইলেকশনের জন্য ইলেকশন কমিশন প্রস্তুত কিনা। আমরা যেটা দেখছি ইলেকশন কমিশনের প্রস্তুতির মধ্যে যেটা আসে ভোটার লিস্ট সংশোধন। আমি কোনো ভোটার লিস্ট সংশোধনের কোনো লোককে আসতে দেখছি না, এলাকায় চলাচল করতে দেখছি না। ভোটের কনস্টিটিউশন যেটা এলাকা ডিলিমিটেশন বলে, এই নির্বাচনী এলাকাও সংশোধন আওয়ামী লীগ যেটা তাদের পক্ষে সংশোধন করে গিয়েছে সেটাকে আবার কারেকশন করার যে পদক্ষেপ সেটা নিয়ে কোনো কার্যক্রম দেখছি না। আওয়ামী লীগ ষোলো বছরে তাদের দলীয় লোকদেরকে ইলেকশন কমিশনে নিয়োগ দিয়ে গেছে, তাদের কোনো পরিবর্তন নাই। ষোলো বছরের আওয়ামী লীগের প্রশাসন, পুলিশ এবং জেলা প্রশাসন, শিক্ষক নিয়োগ, সব কিছু যারা এই ইলেকশনের সাথে সম্পৃক্ত হবে তারা সবই আওয়ামী লীগের। তারা তাদের সঠিক অবস্থানে রেখে আওয়ামী লীগ বা ভারত বা সামরিক বাহিনীর উপদেশ অনুযায়ী তারা যে ভোট কার্যক্রম চালাবে না, এটা এখনো জাতির নিশ্চিত না। তা সুতরাং এই পরিস্থিতিতে ইলেকশনটা সঠিক হওয়ার কোনো সুযোগ নাই। তা সুতরাং জাতির যে ইচ্ছা, আকাঙ্ক্ষা যে আগামী ইলেকশনটা নিরপেক্ষ হবে এবং ভোটার, প্রথম কথা হচ্ছে যে দল সঠিক প্রার্থীকে নির্বাচন দিবে, বাণিজ্যের মাধ্যমে না, যার বেশি টাকা আছে তাকে সে নিয়োগ পাবে, প্রকৃত রাজনৈতিক কর্মী সুযোগ পাবে না। আর দ্বিতীয় হচ্ছে ইলেকশনটা সঠিক হবে কিনা, এই ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে। এবং একদিনে যদি নির্বাচন হয় বা একবারে যদি আমরা প্রথম যেটা সংসদীয় নির্বাচনের কথা বলছি এটা যদি হয়, তাহলে একটা বিপত্তির সম্ভাবনাই বেশি। এই জন্যই আমরা আগের থেকে আমি আমরা যেটা বারবার বলে আসছি, স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত। আর তারপরে ইলেকশনের ব্যাপারে জাতি কি চায়, পিআর পদ্ধতি চায় না পুরনো ধারার নির্বাচন চায়, এটা নিয়ে একটা গণভোট হওয়া উচিত ছিল। এই গণভোটটা কেন হচ্ছে না এটা স্পষ্ট না। এই গণভোট হতো ইলেকশন কমিশনের তাদের কার্যক্রম পরীক্ষার প্রথম ধাপ। স্থানীয় সরকার যেটা পর্যায়ক্রমে হয় সেটা হলেও জাতি বুঝতে পারত যে এই ইলেকশন কমিশন, প্রশাসন, এই পাঁচ দিন, সাত দিন, দশ দিন মিলে সারা দেশে ইলেকশন পরিচালনার জন্য সক্ষম কিনা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সক্ষম কিনা, ভোটার লিস্ট সঠিক হয়েছে কিনা, সেই কার্যক্রমের পরে সংশোধন, প্রয়োজনীয় সংশোধনী কাজ কাজ শেষ করে সংসদ নির্বাচন হলে এর মধ্যে যদি সংসদ সংক্রান্ত রাজনৈতিক যে সংস্কার, যেটা আমরা আশা করছি যে আইন প্রণেতারা শুধু আইন প্রণয়ন করবে, তারা এলাকার প্রশাসক বা জমিদার হিসেবে নিয়োগ পাবে না। যদি মেম্বার অফ পার্লামেন্ট আইন প্রণেতা হিসেবে নিয়োগ পান, তাহলে আমি মনে করি দেশের দুর্নীতির অনেক, এই এমপিদের যে দুর্নীতি সেটা অনেকাংশে কমে যাবে এবং স্থানীয় সরকার প্রশাসন চালাবে, আইন প্রণেতারা শুধু আইন প্রণয়ন করবে এবং তারা নজরদারিতে থাকবে, তারা প্রশাসনের অংশ হবে না, প্রশাসনের উপর খবরদারি করবে না। একটা আছে সরকারি প্রশাসন, আর একটা আছে স্থানীয় প্রশাসন। সকল কার্যক্রমই অকার্যকর হয়ে যায় যখন এমপি ইলেক্টেড হয়ে যায়, এবং এমপি ইলেকশন যদি আগে হয়, স্থানীয় সরকার নির্বাচনটা সম্পূর্ণ অপ্রযোজ্য হয়ে যাবে, কেননা এমপি নির্ধারণ করে দিবে স্থানীয় সরকারে কে নিয়োগ পাবে কি পাবে না। তো সুতরাং আবার সেই পুরনো সিস্টেমে ফেরত যাওয়াটা আমাদের জন্য মঙ্গলজনক হবে বলে মনে করি। আমি আমি যতটুকু দেখেছি অনলাইন যে সমস্ত ভোটিং হচ্ছে তাতে তাদের অবস্থান গ্র্যাজুয়ালি ইমপ্রুভ করছে। তাদের নেগেটিভ কোনো কার্যক্রম এখনো জনসমক্ষে আসে নাই, সেটা ছাত্র শিবির হোক বা রাজনৈতিক দল হিসেবে জামাত ইসলাম হোক। দ্বিতীয় হচ্ছে যে তাদের সম্পর্কে যে নেগেটিভ প্রচারণা ছিল সেটা বরং অন্য রাজনৈতিক দল জনসমক্ষে দেখাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে তাদের কার্যক্রম, লুট, তরাজ, চাঁদাবাজি, হত্যা, পাথর দিয়ে হত্যা, রক কাটা, এগুলো তো অন্য দলগুলো করছে। আওয়ামী লীগ করে গেছে, এখন আর একটা দল করছে। তো সুতরাং এই কার্যক্রম আমি মনে করি জামাত অত্যন্ত সফলভাবে তাদের নিজের অবস্থানটা স্পষ্ট করতে পেরেছে এবং দিনকে দিন এই জন্য তাদের পক্ষে জনমত, অনেক নিউট্রাল ভোটার আছে যারা সিদ্ধান্ত নিতে পারে নাই। আমার ধারণা তারা যে ক্যান্ডিডেটটা এলাকায় সবথেকে বেশি যোগ্য, যে তার নিজ যোগ্যতায় দলের থেকে নমিনেশন পেয়েছে।